যখনই আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে আসবো রান্না করতে, অমনি ম্যাক্স এসে এই সামনেটা শোবে। আবার আমার রান্না হয়ে গেলে আমি যখন ডাকবো যে চল ওই ঘরে চল, ও ঠিক চলে যাবে। মানে এইরকমই আমি যেখানে যা করব আমার সাথে সাথে ঘুরবে। আবার আমি যখন মেশিন চালাই তখন আবার মেশিনের সামনে গিয়ে বসে থাকে, এই ঠান্ডার মধ্যে বসে থাকে। আবার আমি বলি যে আমি ঘরে গিয়ে বিছানায় উঠে শো, আবারও টুকটুক করে ঘরে গিয়ে বিছানায় উঠেই কিন্তু শোয়। এইরকম ছোটোখাটো কথাগুলো না ও খুব শোনে। আর যখন চিল্লাবে তখন যদি বলি ম্যাক্স চুপ কর চিল্লাস না, তখন কিন্তু ও চুপ করবে না, চিল্লাতেই থাকবে। তো যাই হোক, এইরকম কি বলতো পশু পাখিরা না সত্যি করে পাখি জানি না, আমি পাখি একবার পুষেছিলাম কিন্তু ঠিকঠাকভাবে রাখতে পারিনি। বর্ষাকাল চলে এসেছিলো, আমাদের ঘরে জল উঠে যেত আগে, তো তখন পাখিটা একজনকে দিয়ে দিয়েছিলাম। কিন্তু এর আগেও আমার বিয়ের আগেও আমার কুকুর ছিল, আর বিয়ের পরেও কুকুর, বিয়ের পরেও তো এই কিছুদিন হলো তিন বছর হতে যায় কুকুরটা নিয়ে এসেছি। তো যাই হোক, এদেরকে দেখেছি এরা খুব কথা শোনে, আর মানে যারা মানে যাদের সাথে থাকে সবসময় তাদেরকে খুব ভালোবাসে। তো ওরকমই আমার ম্যাক্স। আর আমারও না এখন এখন না অনেক থেকে আগে থেকেই আমার কাছে যখন আমার নিজের কাছে যখন ছিল না কুকুর, মানে বিয়ের আগেও যখন আমার কাছে কুকুর ছিল না, তখন আমি রাস্তার কুকুর বিড়ালগুলোকে খুব ভালোবাসতাম। আমি জানি না কেন আমার মনে হয় মানুষকে খাওয়ানোর থেকে এই রাস্তার অবলা পশু পাখিদের খাওয়ানো অনেক ভালো। তো আমিও সেরকমই করতাম। আমি বাবা মা, মানে মা না, আমি আর বাবা আর বোন কিছু কিছু সময় করতো, কিন্তু আমি আর বাবা খুব রাস্তার কুকুরগুলোকে খেতে দিতাম। তো তারপরেই বাবা দেখে একটা কুকুর এনেছিল। তো এরকমই এখনও না আমি আমার ঘরেও আছে, মানে তোমরা জানোই ম্যাক্স আছে, কিন্তু তাও না রাস্তায় আমি যখন যাই রাস্তায় কুকুরগুলো থাকলে বিস্কুট কিনে দিই, একটা আলাদাই মায়া জন্মে যায় ওদের প্রতি। এখন যদি আমি এই কুকুর বিড়াল পশু পাখি নিয়ে কথা বলতে যাই না, আমি মনে হয় পুরো ভ্লগটাই এই নিয়ে কথা বলে দেবো। আমার কোনো বিরক্ত লাগে না এদেরকে নিয়ে কথা বলতে। আর এমন না কথা ফুরিয়েও যায় না, অন্য কিছু নিয়ে কথা বলতে গেলে আমার খুব বিরক্ত লাগে, মাঝে মাঝে কথা ফুরিয়ে যায়, কিন্তু এইসব নিয়ে আমার একদমই কথা ফোরায় না। তো এই যে দেখো না সকালবেলা রান্নাটা করলাম। আজকে সকালবেলা শুধু বাঁধাকপি তরকারি করেছিলাম, আর রাত্রিবেলা ডাল বানিয়েছিলাম না, শানু খায়নি, তো ডালটা রয়েই গেছিলো, পুরো অনেক মোটা করে বানিয়েছিলাম, ও খায়নি বলে ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই আজকে গরম করে ওকে দিলাম। আর বাঁধাকপি তরকারি বানিয়েছিলাম আর ভাত বানিয়েছিলাম, আর কিচ্ছু বানাইনি। তো রান্না হয়ে গেছে, আর ঘরটা পরিষ্কার করে মানে বাসির ঘরটা পরিষ্কার করে নিলাম, ঘর দোয়ার ঝেড়ে নিলাম, নিয়ে এখন ওই আটটার মতন বাজে, এবার পড়তে আসবে। তার আগেই আমি গোপালকে ঘুম থেকে তুলে আর একটা ভালো পরিষ্কার জামা পরিয়ে দিলাম। এই জামাগুলো দুর্গাপুজোর সময় কিনেছিলাম, তো পরিয়ে দিই আর খেতে দিয়ে দিলাম। ওরিও বিস্কুট নিয়ে এসেছিলাম কালকে, তো ওরিও বিস্কুটটাই আজকে খেতে দিলাম। আমি সকালবেলা আর বিকালবেলার দিকটা একটু বিস্কুটই খেতে দিই।
হারিয়ে ফেলবে। এ তো রোদ ভালো আসছে না ভিডিও। হুম আসো।
ম্যাক্স চুপ কর। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। ব্লগ শুরু করেছি অনেকক্ষণ আগেই, এখনও সাড়ে আটটার মতন বাজে। শানু কাজে বেরালো, এইবার হচ্ছে আমি পড়াতে বসবো, মানে পড়তে চলে এসেছে, কিছুক্ষণ আগেই এলো, ওই আটটা দশ পনেরো দিক করে এলো। এবারে বসবো পড়াতে। এত রোদ আজকে উঠেছে, কদিন ধরে রোদ উঠছিল না, রোদ নেই রোদ নেই করছিলাম, আর আজকে রোদ উঠে এত ভর্তি হয়ে গেছে। আমি যখন রান্না করি না, ওই রান্নার জায়গাটা পুরো মুখের মধ্যে রোদ পড়ছিল, মুখের মধ্যে রোদ পড়ছিল। আর তখন ভালো করে ভিডিও হয়নি। আমি রান্না করার সময় অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম, তারপর দেখলাম কেমন একটা ভিডিও হয়েছে, দিয়ে ডিলিট করে দিলাম। আর কালকে এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম, আজকে সকালবেলা উঠেই রোদে দিয়ে দিয়েছি। সকাল সকাল রোদে দিলে তবে তো শুকাবে, না হলে তো শুকাবেই না। চলো সাথে থাকো, এখন পড়াতে বসেছি, পড়িয়ে নিই, তারপরে বকর বকর করা যাবে। আজকে ফোনে গান শুনতে শুনতে ঘরে সব কাজ করে নিয়েছি, তো তার জন্য আর কিচ্ছু শ্যুট করা হয়নি, মানে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আর কি হবে, প্রত্যেকদিন তো দেখাই। তো আজকে ফোনে গানটা চালালাম আর ঝটাপট করে কাজগুলো করলাম। প্রথমে তো হচ্ছে আমি বসেছিলাম, পড়ে ওরা পড়ে বাড়ি গেল, তারপরে আমি বসে বসে ফোন ঘাঁটছিলাম। আজকে ভালো লাগছিল না কিছু, ফোন ঘেটে তখন কটা বাজে, সাড়ে এগারোটার সময় উঠে ঘরের কাজগুলো শুরু করলাম। তো এখন ঘরের সব কাজই হয়ে গেছে, শুধু স্নান করবো ব্যাস, আর কোনো কাজ নেই। এখন ওই বারোটা দশ বাজে। এই মালগুলো সেই কালকে রাত্রিবেলা করে রেখেছিলাম, কালকে রাত্রিবেলা করেছিলাম, কালকে আর কাটা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো বলে। তো এইগুলো এইগুলো এখন মালগুলো কেটে ভালো করে, তারপরে মানে ভালো করে কেটে মানে মালগুলো কেটে তারপরে স্নানটা করে নেবো। ভাবলাম এই সময় তোমাদের সাথে একটু কথা বলে নিই আর শেয়ার করে দিই, কেননা না হলে আর ভ্লগই হবে না আমার। আমার তো বেশিরভাগ কাজ থাকে সকালের দিকটা, দুপুরের পর তো দেখেইছো আমি প্রত্যেকদিন অর্ধেক দিনই দুপুরের পরে ভ্লগ শেয়ার করি না, মানে দুপুরের পর আর সেরকম কোনো কাজ থাকে না, তো সকালের দিকটাই থাকে। তো যদি সকালের দিকটাই শেয়ার করতে না পারি তাহলে আর কি ভ্লগ হলো। তাই জন্য ভাবলাম যে এখন একটুখানি বক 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 করে নিই তোমাদের সাথে, কথাও বলা হবে আর মানে ভ্লগটাও করা হবে। আর যখন এডিট করব তখন একটু কম আমাকে এডিটটা মানে সময়টা কম লাগবে, কেননা ভয়েস ওভার দিতে তো সময়টা অনেকটাই লাগে। কেন ভয়েস ওভার দিতে যখন বসি তো ধরো ম্যাক্স যদি মাঝে মাঝে চিল্লায়, তো সেই সময়টা আমি আবার কেটে আবার নতুন করে ভয়েস ওভার দিই, তো যাতে ক্লিয়ার আসে ভয়েসটা। আর তোমাদের হচ্ছে মাইকটা তো খারাপ হয়ে গেছে, বলেছিলাম মাইকটা খারাপ হয়ে গেছে, ওটা তো ঠিকই হয়নি, ওই জন্য ওটার ইউজ করিই না আমি, ওটার ইউজ করি না একেবারে। এমনি নর্মাল যেমন আমার গলা যেরকম জোরে হয় সেই রকমই ভাবে ভয়েস ওভার দিই, তো তাতে তো দেখি খুব একটা প্রবলেম হয় না। এই হচ্ছে কথা।
জামা কাপড়গুলো একেবারে গুছিয়ে আলমারিতেই রেখে দেবো। ওই যে তিন থাকের আলমারি, মানে তিন পাল্লার, সিঙ্গেল পাল্লাটার মধ্যে রেগুলার ওয়্যারের যে জিনিসপত্রগুলো সেগুলো রাখি। তো বাইরের মধ্যে ফেলে রাখলেই না আবার কি বলতো এখানে ওখানে পড়ে থাকবে, আর মানে বাইরেটা একটা অন্যরকম জামা কাপড় জাম হয়ে যাবে, আর বেশি জামা কাপড় হয়ে গেলে গোছাতেও ইচ্ছে করে না আমার। তার জন্য এখন এরকমই ধুই আর মিলে দিই, আর শুকিয়ে গেলে সাথে সাথে আলমারিতে তুলে রাখি রেখে দিই, তাতে করে গোছানোও থাকে একটু। আর জামা কাপড় এদিক ওদিক পড়ে থাকলে আরোই খারাপ লাগে। তো এই জামা কাপড়টা গুছিয়ে স্নান করবো জানো তো। আর কি হয়েছে আজকে স্নান করে আমি এ দিয়ে গোপালকে খেতে দিয়ে ম্যাক্সকে খেতে দিয়ে আমি নিজে খেতে বসেছিলাম। তো আজকে তো মাছ টাছ কিছু রান্না করিনি, আমি খাচ্ছিলাম ভাত। সামনেটা দরজার সামনেটা একটু রোদ পড়ছিল, তো ওখানটা বসে বসে খাচ্ছিলাম। তো একটা বিড়াল বেশ অনেকক্ষণ ধরে এসে ম্যাও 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 করছে, আমি বুঝতে পারিনি, শুনতে পাইনি। ও আস্তে আস্তে ডাকছিল, কেননা হ্যাঁ আমাদের এখানকার সব বিড়ালগুলোই জানে যে ম্যাক্স আছে, ম্যাক্স চিল্লাবে, আর কোনো বিড়াল এলেই তো ম্যাক্স খুব চিল্লায়, তো তার জন্য ও আসছিল না, সামনেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাও ম্যাও করছিল। তো আমি যখন খাবার খেয়ে থালাটা রাখতে যাচ্ছিলাম বাইরে, তখন দেখি বিড়ালটা, এই যে এই বিড়ালটা দেখো না, ম্যাও ম্যাও করে যাচ্ছিল।
আয় আয় আয়, খা। আচ্ছা খেয়ে নে, ওই তো ওই তো ওই তো খেয়ে নে খেয়ে নে, খা, আয়। আমি খেয়ে দিয়ে বসলাম একটু, তো তারপর দেখছি বিড়ালটা আমার এই গেটের গোড়ায় এসে ম্যাও ম্যাও করছে। তো খাওয়ার জন্য তখন আমার ভাত খাওয়া হয়ে গেছে অলরেডি, আর আজকে তো মাছ করিনি যে ওকে খেতে দেবো, আগেও খেতে দিতাম বিড়ালগুলোকে, তারপর আর আসতো না। আমার না সত্যি কথা বলতে পশু পাখি দেখলে আমার প্রচণ্ড একটা কীরকম হয়, মনে কষ্ট হয় যে আমরা তো সবসময় যা পাচ্ছি খেতে পাচ্ছি, কিন্তু ওরা পাচ্ছে না। আর এর জন্য আমি আরও কাউকে খেতে দিতে পারি না। এই যে দেখো, এই বিড়াল কুকুর কিচ্ছু যদি ঘরের সামনে আসে, এইদিকে আয়, এমনকি একটা পাখিও যদি আসে, ঘরে ঢোক, এমনকি একটা পাখিও যদি আসে ও এরকমই চিল্লাবে। তো তার জন্য আর ঘরের সামনে কিছু আসে মানে আর আসে না এখন ঘরের সামনে কিছু। তো এখন এসেছিলো, তো ম্যাক্সকে আমি ওই ঘরটা বন্ধ করে দিয়ে আর মাছ ছিল ওটাই দিলাম। আর খাওয়া তো হয়ে গেছে, এখন দুটো দুটো পাঁচ বাজে এখন, খাওয়া দাওয়া হয়েছে। আর এবারে হচ্ছে একটু দশ পনেরো মিনিট হাঁটাহাঁটি করবো রাস্তাটায়, হেঁটে তারপরে এসে মেশিনে বসবো। আজকে আর শোবো না, শুনলেই ঘুমিয়ে পড়ি, আর সেই ঘুম থেকে উঠতে সন্ধেবেলা হয়ে যায়, মানে ছটা সাড়ে ছটা বেজে যাচ্ছে, আর আমি কোনো কাজ করতে পারছি না। আমার মেশিনে কত মাল দেখো না কাল থেকে পড়ে রয়েছে। আমি যেটা একদিনে করি সেখানে আমার তিন চার দিন লাগছে কাজটা করতে। তো এই হচ্ছে কথা। আর এ তো কি করেই যাচ্ছে, ঢুকে পড়েছে ঘরে, ঢুকে পড়েছে, জল খাচ্ছে, চিল্লাবে আর জল খাবে, চিল্লাবে আর জল খাবে, আর কোনো ওর কাজ নেই। তো চলো সাথে থাকো, আবার যদি বিকালবেলা কিছু করি তো আসবো তোমাদের সাথে, নাহলে তো সেরকম কোনো কাজও নেই। সাথে থাকো। আমি রাস্তাটার মধ্যে হাঁটছি, তো আমার পিছন পিছন হাঁটছে আর ম্যাও ম্যাও করছে, ম্যাও ম্যাও করছে। ওই যে ওর মনে হচ্ছে খিদে পেয়েছে, তো আমি একটুখানি ভাতের মধ্যে কাঁচা মাছি মাখিয়ে দিলাম, তাও ম্যাও ম্যাও করে, আসে না, ভয় পাচ্ছে আমাকে। যে খেতে দিচ্ছে তাকেই ভয় পাচ্ছে, মনে হচ্ছে খিদে পেয়েছে, তার জন্যই ওরকম ম্যাও ম্যাও করছে। হ্যাঁ, ও চোখে টোকে কি হয়েছে কি জানি, মনে কোনো কুকুরে তাড়া করেছিল হয়তো। ম্যাক্সকে আমি ঘর বন্ধ করে রেখেছি, না হলে তো একদম যাবে, ও এখানে দাঁড়াতেই পারবে না। ও খাক, আর আমি রাস্তাটা একটু হেঁটে আসি গিয়ে।
এখন একটু ঠান্ডা লাগছে, ওই জন্য দরজাটাকে বন্ধ করে দিয়েছি। আর এদিকটা লাইটটা লাগানোর পরে এই যে দেখো লাইটটা যে এদিকটা লাগালাম সেদিনকে, তো তারপরে এই দিকটা বেশ আলো হচ্ছে, মানে ভিডিও করতে আমার ভালো লাগছে। এইকে দেখো এসে বসে আছে। তো এখন ওই কটা ছটা পনেরো বাজে, ম্যাক্সকে বিস্কুট খাওয়াবো আর আমি খাওয়াবো শসা আর টমেটো। প্রত্যেকদিন এই টাইমে আমি ডিম সিদ্ধ খাই, কিন্তু আজকাল ইচ্ছা এনে খা বিস্কুট খা, আজকে আর ইচ্ছা করছিল না ডিম সিদ্ধ খেতে, ওর জন্য আর ডিমটা দুপুরবেলা সিদ্ধ করে রাখিনি। আমি তো একেবারে সকালবেলা ভাত খাওয়ার সাথে ডিমটা সিদ্ধ করে রেখে দিই, তো আর আজকে আর সিদ্ধ করে রাখিনি, ভাবলাম অন্য কিছু খেয়ে নেবো। তো এখন আবার রান্না করতে মানে নিজের জন্য কিছু খাবার করতেও ইচ্ছা করছে না। তো শসা ছিল, এই যে দেখা যাচ্ছে শসা আর টমেটো কেটে নিয়েছি। আর আমি এরকম টাইমেই খাই, এরপর থেকে এরকম টাইমেই খাই, এরপর থেকে আর খাই না। মানে এই লাস্ট খাওয়া আমার, তারপর আবার সেই কালকে এগারোটা সাড়ে এগারোটার দিক করে খাবো। বললাম একটুকুনো প্রচুর মোটা হয়ে গেছিলাম, এবারে দুর্গাপুজোর সময় একটাও ফটো তুলিনি, এত মোটা।
এত মোটা হয়ে গেছিলাম দুর্গাপুজোর সময়, জন্য একটাও ফটো তোলা হয়নি। আমি ফটো তুলতে খুব ভালোবাসি, আমার ফোনে ভর্তি আমার ফটো রয়েছে, আমার ফোনে, আমার বরের ফোনে, দুজনের ফোনেই ফটো ভর্তি রয়েছে আমার। তো যাই হোক, এখন খাবো, তারপরে রান্না এখন করবো না, শানু আসবে সেই সাড়ে আটটা পৌনে নটা বাজবে, ও ওই তখন আসবে। হাত লা হাতে ব্যথা করে বেশিক্ষণ ধরলে। শানু সেই সাড়ে আটটা পৌনে নটা বাজবে তখন আসবে, এলে একটু রুটি আর তরকারি করবো, ব্যাস আর কিচ্ছু করবো না। ওর জন্য ওই চারটে রুটি আর একটু আলুর তরকারি করবো আজকে। কালকে রাত্রিবেলায় লুচি আলুর দম, ও বললো কালকে না পরশু দিনকে, কালকে তো ভাত ছিল দুপুরে, অনেকটা ভাত ছিল, তো ডাল করে দিয়েছিলাম, ডাল আলু সিদ্ধ করে দিয়েছিলাম, মাছের ঝাল ছিল, তো সেটা দিয়ে রাত্রিবেলা কালকে খেয়েছিল। আর পরশু দিনকে রাত্রিবেলা এসে কাছ থেকে বললো যে লুচি আলুর দম খেতে ইচ্ছা করছে, তো সেটা করে দিয়েছিলাম। আজকে আর সেরকম কিছু করবো না, আজকে ভেবেছি প্লেন রুটি করবো আর আলু চচ্চড়ি করবো। তো যখন করবো তখন আবার শেয়ার করবো সব তোমাদের সাথে। ভাবলাম এখন একটু কথা বলে নিই তোমাদের সাথে, কারণ এরপরে মেশিনে বসবো তো, আর আমি জানি না মেশিনে বসলে আবার রাত্রিবেলা শেয়ার করতে পারবো কিনা কিছু। আর ম্যাক্সকে দেখো না, ওই যে পছন্দ হচ্ছে না ওর খাবার। কি রে খাবি না? এখনই যদি আমি ডিম নিয়ে বসতাম তাহলে এখনই আমার কাছে দৌড়ে দৌড়ে আসতো। যে দেখেছে শশা আর আসবে না, শশা খাবে না, কোনো ফল খাবে না, ডিম দাও ভালোই খাবে, ডিম আইসক্রিম দাও খুব ভালো খাবে, ভালো জিনিস খাবে না, খারাপ জিনিস খাবে। এই যে বিস্কুট খাবে না এখন, এই বিস্কুট তেলিয়ে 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 সেই সাড়ে আটটা বাজবে, শানু আসবে তারপরে খাবে, ও ওর সাথে খাবে। আর এই বিস্কুটটাই যদি এখন আমি খেতাম তখনই ওর দরকার পড়ে যেত, তখনই এসে হাত থেকে কেড়ে কুড়ে কেড়ে কুড়ে নিয়ে বিস্কুট খাওয়া শুরু করে দিত। কি ভাবছে দেখো, কি ভাবছে এত, এই যে মানে কত ভাবনা ওর, ওই সব করবে। আমাদের যতটা ভাবনা, সংসার চালানোর লোন আছে, এই আছে, ওই আছে, সেই আছে, তো ওর হচ্ছে আমাদের থেকে বেশি ভাবনা। সারাদিন বসে বসে কি ভাবতে থাকে। তো চলো অনেক বকবক করলাম, খাওয়া দাওয়া মানে আমি খেয়ে নিই, নিয়ে তারপর একটু মেশিনে বসবো। ফোনও আসছে, ফোনটাকে ধরি না।
তোমাদের সাথে সন্ধ্যেবেলা শেয়ার করলাম না যে রুটি আর একটু আলু তরকারি করবো, তো সেটাই করবো ভেবেছিলাম, কিন্তু শানুকে জিজ্ঞাসা করলাম যে কি খাবে। আমি এটা প্রত্যেকদিন রাত্রেবেলায় জিজ্ঞাসা করি যে কি খাবে, ও বললো, তাহলে আমি জিজ্ঞাসা করলাম চাউমিন খাবে না পাস্তা খাবে না রুটি তরকারি খাবে, তাহলে বললো যে তাহলে চাউমিনই করো। তো ওর জন্যই একার জন্যই চাউমিন করছিলাম, আমি তো খাবো না, আর আমি সন্ধেবেলা খেয়ে নিয়েছি। আর আমি চাউমিন খেতে এত ভালোবাসি, সত্যি কথা বলছি, আমি চাউমিন খেতে প্রচুর ভালোবাসি।
তো আমার একটু খেতেও ইচ্ছে করছিল, আমার প্রচণ্ড লোভও লাগছিল যে একটুখানি খেয়ে নিই না, কিছু হবে না। কিন্তু তারপরে যখন মনে পড়ে গেল যে সারাটা দিন আমি ডায়েট করে কষ্ট করছি আর একটুখানি চাউমিন যদি খেয়ে নিই তাহলে আমার সারাদিনের কষ্টটা বেকার হয়ে যাবে। তো তারপরে আর খেলাম না। আমি অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করলাম। এরকম দু তিন দিন ধরেই হচ্ছে। এর আগের দিনকেও যখন লুচি তরকারি করেছিলাম অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করেছিলাম না খাওয়ার জন্য, তো আজকেও সেরকমই হলো। তো জানুকে আমি বলছিলাম যে দেখা যাক না কতদিন কন্ট্রোল করতে পারি নিজেকে, তারপরে না হয় মানে খাওয়া যাবে। আর আজকে না চাউমিনটা অনেক বেশি হয়ে গেছিলো, শানুকে যখন দিলাম খেতে তো বলছে অনেক বেশি চাউমিন হয়ে গেছে। আরে আসলে কি বলতো, দুজনের জন্য করি তো, আর একা করেছি, আমি বুঝতে পারিনি যে কতটা হয়ে গেছে।
এটা ওখানে কেন?
তুমি খেয়েছো?
আমি সন্ধেবেলা খেয়েছি সাড়ে ছটার সময়।
তাহলে বেকার করতে বললাম এটা।
খাও না, আমি দেখবো আমি কত কন্ট্রোল করতে পারি এসব দেখে।
ঠিক আছে, আর খাবো না। টাটা।
না না তুমি খাও,
হুম।
আমি চেষ্টা করছি কন্ট্রোল করার। এবার জানি না তোমার পেট ব্যথা হলে চাউমিন তো ভালো হয়েছে, সিম্পল বানিয়েছে, একদম সিম্পল।
সব কাজ বাজ মিটিয়ে তারপরে একটুখানি প্রজেক্ট করতে বসেছিলাম। ওই যে বোনের ছেলের প্রজেক্ট দিয়েছিল স্কুল থেকে, তো সেটা করে দিচ্ছিলাম আর কি। এখন ওই রাত্রির এগারোটার মতন বেজে গেছে। তো প্রজেক্টটা করে তারপরেই শোবো। এইদিকে আমার ঘরের সমস্ত কাজ, মানে রাত্রিবেলা আমি যে যে কাজগুলো করি, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সবই হয়ে গেছে। কারণ আমি প্রত্যেক দিন বাসনটা মেজেই শুই। আর দরজা দিয়ে মর্টিন জ্বালিয়ে দিয়েছি, জানো তো, এত মশা বসা যাচ্ছিল না। তো এখানে শানু শুয়ে পড়েছে আর ম্যাক্সও শুয়ে পড়েছে। আমি এক ধারে বসে বসে প্রজেক্টটা করছিলাম, এরপরে প্রজেক্টটা করে আমিও শুয়ে পড়বো। আমার কাজ শেষ হয়েছে তখন সাড়ে এগারোটা বাজে। এই যে দেখো না ঘড়িতে তোমাদের দেখাচ্ছি সাড়ে এগারোটা বাজে। তো এই এখন শুতে যাবো, দেখছি শানু আর ম্যাক্স এরকম করে শুয়ে রয়েছে দুজনে মিলে। ঠান্ডা না, ম্যাক্স ঘুমিয়ে পড়েছিল, আমি যেই আলোটা জ্বেলেছি ও আবার উঠে পড়েছে, জানো তো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর বেশি ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। চলো সবাইকে টাটা, গুড নাইট।